আওয়ামী লীগের নেতা এমপি তাদের কাছ থেকে চাঁদা নিচ্ছে, মানে কিস্তিতে, মানে কিস্তিতে মানে তারা টাকা এই চাঁদার দাবি এগুলা নিচ্ছেন আর কি। হ্যাঁ, চেকে নিচ্ছে। আবার এই যে এটা তো আজকে একদিনে না, হ্যাঁ, এটা তো আর একজন দুজনে করতেছে না, অনেকেই করতেছে, পত্রপত্রিকায় সবার নাম আসতেছে না। যখন এই যে সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজ এবং মোল্লা কলেজে যখন আন্তঃ কলেজগুলোর যখন একটা সংঘাত হয়, তখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে আমাদেরকে ডাকা হয়। তখন সেখানে আমি বলেছিলাম যে আপনারা গোষ্ঠীগত করার কারণে আজকে এই সমস্যা, আপনারা আন্দোলনকে গোষ্ঠীগত করেছেন, আপনারা আন্দোলনকে কুক্ষিগত করেছেন, আপনারা শেখ মুজিবের মতো দলীয়করণ করার চেষ্টা করছেন, এই এইটা কিন্তু একটা ভয়ানক পরিস্থিতি যাবে। আজকে ঠিক সেই জায়গাটাই আজকে এখনও আমরা একটা ভয়ানক পরিস্থিতি হচ্ছে। দেশে আজকে কোনো নিরাপত্তা নাই মানুষের, সাধারণ মানুষের নিরাপত্তা নাই, জানমালের নিশ্চয়তা নাই, নারীদের স্বাভাবিকভাবে চলার মতো সেই অবস্থা নাই, শ্রমিকরা এখনও তাদের দাবির জন্য, তাদের বেতনের জন্য তারা রাস্তায় এসে তাদেরকে জীবন পর্যন্ত দিতে হচ্ছে। মানে একটা ভয়ঙ্কর একটা অবস্থা। এই যে এই যে একটা অবস্থা, এই অবস্থা থেকে আমাদের একটা উত্তরণের দরকার আছে। আসলে এই বিগত একটা বছর এই ইঞ্জিনিয়ারিংয়ের জন্য যথেষ্ট সময়, কিন্তু এই একটা বছরে তাদেরকে আমরা দেখেছি তারা মানে কি যে একটা মানে অশুভ একটা শক্তি বা একটা বাইরের এক শক্তিকে তারা মানে এই দেশে স্টাবলিশ করার জন্য তাদের যে ধরনের একটা আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাগুলোকে আমরা দেখছি যে তারা সেগুলোকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছে। যে গণতান্ত্রিক যে একটা আন্দোলন, একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে, একটা গণ আন্দোলন হয়ে গেছে, এখানে যে হাজার হাজার মানুষ যে শহীদ হয়েছেন, তাদের বিভিন্নভাবে তারা তাদের অঙ্গহানি পর্যন্ত হয়েছে। এই যে এদের দিকে তারা মানে না তাকিয়ে শহীদদের তালিকাটা ঠিকমতো দেয় নাই, যারা আহত হয়েছে তাদের চিকিৎসা সঠিকভাবে দেয় নাই, না দিয়ে তারা ওই সমস্ত বিষয়গুলো নিয়ে এখন তারা সময় কাটাচ্ছেন এবং নির্বাচনকে কিভাবে নির্বাচনকে কিভাবে দীর্ঘায়িত করা যায়, এটাকে আরো কিভাবে পিছানো যায়, তারা সেই জায়গায় থেকে তারা কাজ করে যাচ্ছে। যাই হোক, এরকমভাবে যে ভাগ বাটোয়ারা এবং এই আন্দোলনকে যেভাবে কুক্ষিগত করার যে চেষ্টা, এটা আমরা অতীতেও দেখছি। এবং ওই অতীতে শেখ মুজিব, যার বিরুদ্ধে আমরা কথা বলে আমরা বাহাত্তর সালে শেখ মুজিবকে আমরা তার বিরোধিতা করে আমরা বেরোয় আসছি, আমাদের নেতৃত্ব যেভাবে বেরোয় আসছে এবং তারা যেই আকারে শেখ মুজিব যেভাবে দেশটাকে আজকের এই তেপ্পান্ন বছরের এই একটা ভয়ানক পরিস্থিতিতে ঠেলে দিয়ে গেছিলেন এবং নিজের জীবন দিয়ে সেটার দায় তিনি নিয়েছিলেন, ঠিক আজকে এরাও ঠিক একইভাবে যাচ্ছে।